আজকে বিশ দিন হয়ে গেল মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আমার মায়ের খুব ইচ্ছা ছিল একটা নতুন বাড়ি করব, ওখানে থাকবে। আর আজকে এই বাড়িটা ঠিকই আছে, কিন্তু আমার মা আজ পৃথিবীর বুকে আর নাই। এই যে এখানে আমার বোনের জন্য বাড়ি করছিলাম আমরা, সবেমাত্র প্রায় কাজ শেষের পর্যায়ে ছিল। হয়তো আর কিছুদিন গেলেই আমাদের এই বাড়ির কাজ, ঘরের কাজ শেষ হয়ে যেত। আমার মায়ের খুব ইচ্ছা ছিল যেখানে থাকবে, কিন্তু সবই ঠিকই আছে, কিন্তু আমার মা আজ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। কখনো ভাবতেও পারি নাই যেভাবে আমার মাকে আমরা হারিয়ে ফেলবো। সুস্থ মানুষ, তাকে নিয়ে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য। তেমন কোনো অসুস্থতা ছিল না যে অসুস্থতার কারণে মা মারা যেতে পারে। কথা বলতে বলতে এক সময় সে চলে যায় পৃথিবীর মায়া ত্যাগ করে। আজ বিশ দিন হয়ে গেল। আমাদের কাছে এক একটা দিন এক একটা বছরের সমান। যার মা নাই সে জানে আসলে মা কি। কখনো ভাবি নাই যে এই দিনটার সম্মুখীন আমরাও হব। আমার মায়ের থাকার জন্য ঘর, ঠিকই ঘর আছে, কিন্তু আমার মা নাই। নিজের রাস্তার পাশে খুব সুন্দর করে ঘরটা তৈরি করছিলাম আমরা। আমার মায়ের কত আশা, কত স্বপ্ন, জানি কথাগুলো কিভাবে ভুলে যাব। হয়তো আমরা যতদিন পৃথিবীতে আছি ততদিনে পারবো না ভুলতে। আর মায়ের মৃত্যুর কারণে আমাদের কলিজায় যে আঘাত লাগছে, আমরা যতদিন বেঁচে আছি হয়তো সেই আঘাত মুছবে না। তাই যাদের মা বাবা আছে অবশ্যই তাদের খেয়াল রাখবেন। মা যে কি জিনিস হারানোর পরে বুঝতে পারছি।
যতদিন মা ছিল কখনো মায়ের মনে আঘাত লাগতে দেইনি। মা কোনো কিছু চাওয়ার আগে নিয়ে হাজির করছি, কারণ আমরা তো দেখছি আমাদের ছোটোকালে আমরা যখন ছোটো ছিলাম মা আমাদের কষ্ট করে বড় করছে, লালন পালন করছে, মানুষ করছে। কিন্তু সেই মায়ের জন্য যখন কিছুটা করতে চাইছি বা করা ধরছি তখনই আমার মাকে আল্লাহ নিয়ে গেছে। ওই যে কথা বলে না, সুখের না পাড়া দিলে মানুষ কেন কাউরি চোখে সয় না, সেইটাই হয়তো আল্লাহরও চোখে সহ্য হয় নাই যে সুখ করবে এর জন্য। যাই হোক, আল্লাহর কাছে এতটুকু চাও, আল্লাহ আমার মাকে তুমি দেখো, মাকে মায়ের জীবনের যত গুনাহ আছে সব কিছু মাফ করে দিও, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।